গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আছি মোটামুটি, কিছুদিন ধরে খুবই খারাপ ছিল। খারাপ বলতে আমি আর্থিক দিক দিয়ে একটু সমস্যা চলছিল, আর তার জন্য আমি ভিডিও করতে পারিনি। আমি চলে এসেছি এসেছি হচ্ছে মিষ্টির স্কুলে। তো কেন এসেছি সেটা তোমরা জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো। আর আসার সময় আমি গিয়েছিলাম হচ্ছে আটা আনতে। তো এক কিলো এখান থেকে হচ্ছে এক কিলো আটা নিয়ে আমি চলে যাচ্ছি। এখন হচ্ছে দু এক প্যাকেট দুধ নিয়ে নেব, গিয়ে ওদের রুটি আর দুধ দিয়ে দেবো খেতে। তো এখান থেকে হচ্ছে আমি দুধ নিচ্ছি। আর টাকার টাকা সমস্যার জন্য মিষ্টিকে হচ্ছে আমি স্কুলে ভর্তি করাতে পারছিলাম না নতুন ক্লাসে। ওর ভর্তি করানোর কথা ছিল ন তারিখ, আর আজকে হচ্ছে বারো তারিখ।
গিয়েছিলাম সাড়ে আটটা, এখন বেজে গেছে আটটা, নয়টা বাজে দশ মিনিট বাকি, কিন্তু ভর্তি করাতে পারিনি কারণ ম্যাম বেরিয়ে গেছে। দুধ আর আটা নিয়ে চলে এসেছি। মনে হচ্ছে কালকে থেকে প্রজেক্ট করছে, এটা নিয়ে রাত বারোটা বেজেছিল, এখন আবার সকালে উঠে বসেছে।
তো এখানে হচ্ছে আমি দুধটা বসিয়ে দিয়েছি। এখন দুধ আর মুড়ি মিষ্টিকে দিয়ে তারপর চলে যাবো হচ্ছে বাজারে।
মন খাবি? মন দুধ মুড়ি খাবি? মিষ্টি খাবি? খাবি না? খাবে না বলছে। কেন কেন খাবি না? তাহলে মা বাজারে চলে যায়। না, আমার মিষ্টি কোথাও যাওয়া শুনলে ওর মাথা গরম হয়ে যায়, মানে ওকে ফেলে আমি কোথাও যেতে পারি না। আমি স্কুলও গিয়েছি, কান্না শুরু করে দিয়েছে, তাও যেতে হয়েছে। এখন বাজারে যাবো, তাও। কি হয়েছে? যাইও না মা, যাইও না। তো এখানে দুধ বসিয়ে দিয়েছিলাম, দেখেছিলে। আর এখানে হচ্ছে আমি আটা ভেবেছিলাম মুড়ি দিয়ে খাবে, কিন্তু ওরা মুড়ি কেউ খাবে না বলছে, এর জন্য আমি রুটিটা করে ওদের দিয়ে তারপর হচ্ছে বাজারে যাব, ঠিক আছে? আর এখন মোবাইলটা দিতে হবে, কারণ এটার মধ্যে মন দেখে দেখে হচ্ছে ড্রয়িং করবে, মানে প্রজেক্টটা করবে আর কি। ওইটা কি করছে দুষ্টুটা, দেখি দেখি মাকে দেখি। কতদিন সবাই দেখে না তোমাকে, না মা? হুম, কতদিন হলো?
বাজার থেকে চলে আসলাম। আচ্ছা, আসার সময় লাইনটা লাগিয়ে এসেছিলাম, জলের লাইনটা লাগাই।
মিষ্টির অবস্থা দেখো, আমি একটু আসতে না আসতেই মিষ্টি চলে আসছে। কি হাওয়া আজকে, বাপরে বাপ। চলো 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 চলো, কি হবে, ব্যথা পেয়েছো? যাও যাও দেখছি। হ্যাঁ কি করেছে? জোরে লেগেছে একটা, যাও মা দেখছি, যাও।
বলুন আমাকে কি করেছে।
আচ্ছা দেখছি দেখছি।
জুতা পরি মুখ জ্বলতেছে আমাকে জানি।
হ্যাঁ দেখো ঘরের হাল। হুম মোবাইল দেবো? হুম আজকে হচ্ছে বারো তারিখ, আজকে মনে হচ্ছে কম্পিউটার প্রজেক্ট এক্সাম নাকি জিরো। আর এই সারা রাত সারা দিন বসে বসে করেছে, কিচ্ছু হবে না। কবে এটা হচ্ছে নজর লাগানো টিকা, যাতে নজর না লাগে তার জন্য টিকা দিয়েছি। হাতলে জামা দেখি, এটা একটু দেখি, এটা তো ভিডিও করেছে। হ্যাঁ আরে এটার মধ্যে এটা, হ্যাঁ যা হাতলে সেন্টটা অর্ধেক লাগাস, পুরোটা লাগাস। হ্যাঁ হয়েছে হয়েছে, লাগাস না।
ব্যাগটা কি হালকা লাগতেছে।
তুমি ভিডিও করো। তো মিষ্টিকে হচ্ছে স্নান করিয়ে দিয়েছিলাম, আর ছাদে অনেকটা রোদ আছে, আজকে ঠান্ডাও পড়েছে, তো এর জন্য ওকে ছাদে এনে একটু গায়ে তেল দিয়ে দিলাম, ড্রেসটা পরিয়ে দিলাম। মা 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 ঠাকুর এখানে ফুল ধরতে নি মা, প্রণাম করো কিন্তু ফুল ধরতে নি মা। তো চলে যাব, থাকতে পারবো না, কারণ বাবা চলে এসেছে, বাবাকে খাবার দিতে হবে। মা সব কিছু কেন ধরো, স্নান করে দিয়েছি, পড়ে যাবে এটা কিন্তু।
ঠাকুর মা, আমি ঠাকুরকে দাঁড়িয়েছি।
আচ্ছা দেখি এখানে আসো, এখানে আসো, চলো নিচে গিয়ে একটা ফুটা দিয়ে দেবো মিষ্টি। বাবা গো কি রোদ লাগছে আজকে, নিচে কি ঠান্ডা, ঘরের মধ্যে এখানে তবে একটু রোদের জন্য একটু রোদটা আজকে গায়ে লাগছে। মিষ্টি মা আসো, মা দুষ্টামি করতে নেই, এখানে আসো। চলো মা, দাদু চলে এসেছে, দাদুকে খাবার দিতে হবে।
না দাদু চলে এসে তোমার সামনেই তো আসলো, স্নান করতে গেছে, আমি তার জন্য উপরে আসলাম, এখন খাবার দেবো গিয়ে। আর মন হচ্ছে চলে গেছে স্কুলে, দেড়টা থেকে শুরু হয়েছে স্কুল।
হ্যালো গাইস, দেখো এখন ছাদে দেখলাম রোদ আসছে। এখন এখন কি করছে দাদু? এসেছে মা এখন তো বসেছে একটু। আর দেখো হ্যালো গাইস, দেখো এখানে গাড়িটা তুলতে পারছি না, দেখো গাড়িটা তুলতে পারছি না, গাছগুলি দেখো। আর মা কি করছে দেখতে পারবে? দেখো মা, এখানে একটা লিও আছে। তারপরে এখানে কি আমি জানি না, এটা কে পুতুল একটু জানবো। এখানে দেখো, এখানে মোটর লাগিয়ে দিয়েছে কেউ, জল পড়ছে এখানে, জল জল লাগিয়ে দিয়েছে কেউ। দেখো না ঠাকুর
চলো
হয়নি এখন।
চলো মা, দাদুকে ভাত দিতে হবে, তোমাকে কাজলের ফুটা দিতে হবে, চলো আসো। আর ভিডিও করতে হবে না, হয়ে গেছে। কাজ করতে হবে না তোর, ঘুমাতে তাড়াতাড়ি।
পড়া করতে দাও
না পড়াও করতে হবে না এখন, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
আয়ো না মা, আমি এখন ইয়ে করবো, কাটিং করবো, কাটিং।
হুম, কি করবো? কাটিং করবি?
হুম, ফুলটাকে গ্যাস বানাবো।
তাড়াতাড়ি আসো কিন্তু মিষ্টি বলছি।
আমি এখন আমি কি ইয়ে করবো, সেলাই করবো।
কি করবো? সেলাই করবি? না তোর সেলাই করতে হবে না, তুই ঘুমাতে আয়।
না আমি আসবো না এখন, আমার ইয়ে সব কাজ আছে, পড়া, তারপরে সেলাই।
মিষ্টি তাড়াতাড়ি আসো।
কি তো গড়াগড়ি কি আছে?
টুপিটা নিলে না কেন মাকে ওরা
আমি দুধের দোকানেই যাচ্ছি,
দোকানে? ও
রাখা আছে, আমি জানি না।
ঠান্ডা আছে, আচ্ছা তাড়াতাড়ি চলে আসবে,
কি
ঘুমাতে আসো। এই দেখো মিষ্টি, বাবা চলে গেছে, খেয়ে দিয়ে একটু শুয়েছিল। আর মিষ্টিকে খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিন্তু মিষ্টি ঘুমাচ্ছে না, বলছে ও কাটিং করবে।
তো এখন বাজে ঘড়িতে হচ্ছে চারটে কুড়ি বাজে। আর মন বলেছিল যে মা আমি চারটের মধ্যে চলে আসবো। তো এখন খুব চিন্তা হচ্ছে, কুড়ি মিনিট হয়ে গেছে। আর স্কুল থেকে বাড়ি আসতে বেশিতে বেশি হলে পাঁচ মিনিট সময় লাগে। জানি না কেন, এমনিতে ওকে বকে ঝকি সব করে, কিন্তু একটু দেরি হলে আমার কাছে না কেমন জানি একটা লাগে। অবশ্য মেয়ে মানুষ এখন একটু মানে বেরোর মানে বাড়ির বাইরে থাকলে আমার ভয় লেগে যায়। ও তো এমনিতে কোথাও যায় না, কোথাও বেরোয় না, এখানে কিছু চিনেও না, শুধু স্কুল আর ম্যামের বাড়ি, এ দুটোই যায়। এ দুটোই একটু দেরি হলে আমার জানি কেমন লাগে। তো জানলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, দেখছি ওকে দেখা যায় নাকি, ও আসছে নাকি। তো তোমাদের দেখাই একটু কোথায় দিয়ে দেখাচ্ছি। তো দেখো এদিকে দাঁড়িয়ে আছি আমি। তো আসলে ওই দেখেন পিঙ্ক পিঙ্ক কালার একটা ইয়ে দেখা যাচ্ছে একদম লাস্টে, সেখান থেকে দেখা যাবে ওকে। তো এর জন্য দাঁড়িয়ে আছে এখানে। তো এখন ঘড়িতে বেজে গেছে চারটে ছয়ত্রিশ বেজে গেছে, কিন্তু মেয়ের মন এখনো আসছে না। খুব চিন্তা হচ্ছে, বেরোতেও পারছি না, কি করবো বুঝতে পারছি না। আর একটু সময় দেখি পাঁচটা পর্যন্ত দেখবো, তারপরে বেরোবো। আশা করি এসে যাবে। এগুলো কয়টা বাজে দেখাই। মিষ্টি তো ঘুমাচ্ছে এখানে। দেখো আজকে তো শুধু এক্সাম ছিল, তো আসার কথা তাড়াতাড়ি। আমাকে বলেই গিয়েছিল মা চারটের সময় ছুটি হয়ে যাবে। বুঝতে পারছি না কেন এত দেরি হচ্ছে। শুধু তো প্রজেক্টই জমা দেবে। দেখি আসলে তোমাদের দেখাও। আসছে এখন নাচতে নাচতে। এখন বাজে কয়টা জানো? এখন বাজে হচ্ছে চারটে চল্লিশ বাজে। দেখাই তোমাদের, দেখো এখনই আসবে। আমাকে দেখেছে কিনা আমি জানি না। আসছে, আওয়াজ হচ্ছে। তো দেরি?
আরে আজকে ক্লাসিক লাস্ট ডে না, তার জন্য অনেকক্ষণ স্কুল দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, লা লাস্ট দিন বলে?
আজকে ক্লাসে এইটের লাস্ট ডে না, তার জন্য কথা টথা বলছিলাম আর কি।
হ্যাঁ। ও, আর এদিকে মা চিন্তা করছিলাম। হুম, দাঁড়িয়েছিলি?
দাঁড়িয়েছিলাম। হ্যাঁ।